Welcome back to All Education class. যারা ক্লাস ওয়ানে পড়ো তাদের জন্য দ্বিতীয় পর্বে একশো ষাট পেজের যেই কোশ্চেনগুলো আছে সেটা আমি তোমাদের করাবো। যারা যারা আগের ভিডিওটি দেখোনি তারা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে ভিডিওটি দেখে এসো। আমি ক্লাস ওয়ানের দ্বিতীয় পর্ব পুরো বইটাই সলভ করছি, এক একটা পেজ সহ। আজকে করবো একশো ষাট পেজ, আগের পেজগুলো হয়ে গেছে, আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তোমরা দেখে নিও। চলো, এক একটাও নেই মানে পেলাম জিরো, মানে একটাও নেই মানে পেলাম জিরো। বুঝে নিয়ে ঠিকঠাক লেখো, ঠিক আছে? দেখো, হাতে ড্যাশটি পেন্সিল আছে, কয়টি আছে গুনি? এক দুই তিন চার পাঁচ, দেখি তো ঠিকঠাক, এক দুই তিন চার পাঁচ, তাহলে লিখবো আমরা পাঁচটি। হাতে, এই হাতে পেন্সিল আছে ড্যাশটি, কোনো পেন্সিল আছে? কোনো নেই, তাহলে শূন্য। এই আম গাছে অনেক আম আছে, আর এই আম গাছে আম, এই আম গাছে আম আছে ড্যাশটি, শূন্য। আকাশে কয়টি ঘুড়ি আছে? এক দুই তিন চার, চারটি আছে তো, দেখি তো, না পাঁচটি, তাহলে পাঁচটি, এখানে কিচ্ছু নেই, তাহলে শূন্য। কয়টি লঙ্কা? একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটি। আর এই লঙ্কা গাছে একটাও লঙ্কা নেই, তাহলে শূন্য। দেখো তো এখানে বলেছে ড্যাশটি লাউ আছে, একটা দুটো তিনটে লাউ আছে, আর এখানে একটাও লাউ নেই। দেখো এখানে সাদা সাদা লাউ আছে না তিনটে, এখানে একটাও নেই, তাহলে শূন্য। এক থেকে নয়, জিরো থেকে নয়, ছোট থেকে বড় পরপর লিখতে পাই, ঠিক আছে, ছোট থেকে বড়, ঠিক আছে। ইংরাজিতে একদম লিখেছে, ইংরাজিতেও তাই। এবার বলেছে এবার বড় থেকে ছোট, বড় থেকে সোজা কি করলো সব, মানে বড়টা নয়, তারপরে আট, তারপরে সাত, তারপরে ছয়, তারপরে পাঁচ, তারপরে চার, তারপরে তিন, তারপরে দুই, তারপরে এক, জিরো। ইংরাজিতে নয় আট সাত ছয় পাঁচ চার তিন টু এক জিরো, ঠিক আছে। চলো তাহলে এদিকে করা যায়। এটা হচ্ছে একশো একষট্টি পেজ, পরপর, হ্যাঁ এগুলো পারবে তোমরা। একের পর দুই, দুইয়ের পর তিন, তিনের পর চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়।
এবার হচ্ছে ইংলিশে, ঠিক আছে, ইংরেজিতে হবে দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, ঠিক আছে। আর এটা এখানে হবে শূন্য, ঠিক আছে। তাহলে এবার করা যায় একশো বাষট্টি পেজ। চলো তারপরে বলেছে একশো বাষট্টি পেজ, এটা তাহলে বলেছে মিলাতে হবে, ঠিক আছে। দেখো কি বলেছে, ক খ খোপের কথাগুলি মিলিয়ে পাই। আমি আসি, আমি আসি, তুমি এসো, আম কি আম পাক, সরি আগে বাঁশি আছে, বাঁশি বাজছে, বাঁশি বাজছে, আম পাকে, রমা আঁকে। তারপরেরটা এসো দুটি খোপ ভাগ করে লিখি, ঠিক আছে। তাহলে ভাগ করে কি লিখবো দেখি, আমরা লিখি একটা নিজের থেকে লিখি, ঠিক আছে। সে, সে খেলি লেখা আছে, সে এদিকে লেখা আছে খেলি, ঠিক আছে। তাহলে এখানে আমরা লিখে নিই, তোমরা লিখে নিই, ঠিক আছে, তোমরা, তোমরা। তারপরে আছে আমরা লিখি, আমরা, ঠিক আছে। তারপরে আছে যাই, যাই, তারপরে তোম, সে, তোমরা, সে, তারপরে আর কি লিখবো। দেখো আমি এটা মুছে দিলাম, লিখলাম সে, তোমরা, ফুল, আমরা, পাখি, ঠিক আছে। এবার লিখবো এখানে আর বাকি যেগুলো সেগুলো লিখবো। তারপরে কি আছে, যাই, তারপরে হচ্ছে বলো, তারপরে ওড়ে, ওড়ে তো হবে, পাখি ওড়ে, তারপরে হচ্ছে ফুল ফোটে, তাই তো হবে, ফোটে, ঠিক আছে। এবার আমরা ওই ক আর খ মিলিয়ে যেগুলো পাই সেগুলো লিখে ফেলি, চলো চলে যাই, ঠিক আছে। সে, সে, এই যে সে যায়, তোমরা, তোমরা কি করব, তোমরা বলো, ঠিক আছে। ফুল ফোটে, আমরা, আমরা খেলি, পাখি ওড়ে, লিখে ফেলি এবার, ঠিক আছে। এখানে সে যায়, তারপরে তোমরা, তোমরা বলো, ফুল ফোটে। ওকে, তারপরে লেখো আর কি আছে, আমরা, আমরা, আমরা কি হবে, আমরা খেলি। তারপরে হবে পাখি ওড়ে, ওড়ে। আজকে তোমাদের আমি এই একশো বাষট্টি পেজ পর্যন্তই পড়ালাম। পরের দিন তোমাদের এই যে তেষট্টি পেজ থেকে করাবো। যাদের যাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। পাশে দেখা বেল আইকনটি বাজিয়ে দেবে, ঠিক আছে?